Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন RCTV Sangbad. আমার শহর রায়গঞ্জ নিয়ে এই মুহূর্তে আপনাদের সাথে আমি লহমা। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, রায়গঞ্জ কেবল টিভি প্রাইভেট লিমিটেডের প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টর তথা উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সহ সম্পাদক সঞ্জীব বর্ধন হত্যাকাণ্ড মামলায় আদালতের সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হলো বুধবার। এদিন এই মামলায় সর্বশেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। শীঘ্রই এই মামলার রায় জনসমক্ষে আসার সম্ভাবনার কথা জানিয়েছেন সিআইডির আইনজীবী Sandip Bhattacharya।
Raiganj cable TV private লিমিটেডের প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টর তথা উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সহ সম্পাদক সঞ্জীব বর্ধন খুনের মামলায় সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শেষ হল বুধবার। এদিন রায়গঞ্জ জেলা আদালতের ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টে সাক্ষ্য গ্রহণ পর্ব সম্পন্ন হয়। এদিনের সাক্ষ্য গ্রহণ পর্বে সিআইডি পক্ষের আইনজীবী সন্দীপ ভট্টাচার্য উপস্থিত ছিলেন। সাক্ষ্য গ্রহণ পর্ব শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিআইডির আইনজীবী সন্দীপ ভট্টাচার্য জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এই মামলা চলছে। করোনা অতিমারির সময় এই মামলায় সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত হয়েছিল। উল্লেখ্য, 2013 সালে 4 জানুয়ারি রায়গঞ্জের নিশীথ সরণিতে নৃশংসভাবে খুন হন সঞ্জীব বর্ধন। এরপর সেই বছরেরই মার্চ মাসে প্রথম সপ্তাহে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডে মূল অভিযুক্ত কুখ্যাত সমাজ বিরোধী বিপ্লব ছেত্রীকে গ্রেপ্তার করে সিআইডি। মালদার ইংরেজবাজার থানা জাতীয় সড়কের ধারে একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করে সিআইডি। ওই দিন মালদা জেলা পুলিশের সহযোগিতায় সিআইডি একটি দল তাকে গ্রেপ্তার করে। নৃশংস সেই হত্যাকাণ্ডের পর প্রায় 3 মাস ধরে ফেরার ছিল সঞ্জীব বর্ধন হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত বিপ্লব ছেত্রী। অপর একটি খুনের মামলায় তার কয়েক মাস আগে রায়গঞ্জ জেলা আদালতের মাধ্যমে ধৃতের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। ধৃতের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে রায়গঞ্জ থানায় একাধিক খুন, খুনের চেষ্টা, বেআইনি আগ্নেয়াস্ত্রের কারবার, তোলাবাজি সহ বিভিন্ন সমাজ বিরোধী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ ছিল। এছাড়া 2009 সালে 27শে সেপ্টেম্বর রায়গঞ্জের রমেন্দ্রপল্লী এলাকায় দুষ্কৃতীদের গুলিতে খুন হন উকিলপাড়ার বাসিন্দা তথা রায়গঞ্জ কেবল টিভির চিত্র সাংবাদিক বিশ্বজয় ঘোষ। সিআইডি ওই মামলার দায়িত্ব নেওয়ার পর 2012 সালের ডিসেম্বর মাসে বিপ্লব সহ 7 অভিযুক্তের বিরুদ্ধে রায়গঞ্জ আদালতে চার্জশিট গঠন করেছিল সিআইডি। সঞ্জীব বর্ধন হত্যাকাণ্ডের ঘটনার পর দীর্ঘ প্রায় 10 বছর ধরে এই মামলা চলছে। তবে বুধবার সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হতেই দ্রুত মামলার রায় দান হওয়ার বিষয়ে আশাবাদী সিআইডির আইনজীবী সন্দীপ ভট্টাচার্য।
আজকে সাক্ষ্য প্রদান পর্ব শেষ হলো এবং আগামী 22 তারিখে সাক্ষ্য প্রদান, যারা যারা সাক্ষ্য প্রদান করেছে সে সংক্রান্ত বিষয়ে আসামিদের জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হবে। ওটা কোর্টের উপর ডিপেন্ড করে কোর্ট কতটা এফোর্ট দেবে, তবে দুটো কি তিনটে ডেটের মধ্যেই আশা করি অনেক সাক্ষী তো আশা করি শেষ হয়ে যাবে। দেখুন, সাক্ষ্য যা হয়েছে, সাক্ষ্য খুব ভালো সাক্ষী হয়েছে এবং ভালো এভিডেন্সও আছে, সায়েন্টিফিক এভিডেন্স আছে, ওরাল এভিডেন্স আছে, আই উইটনেসও আছে। সেক্ষেত্রে যথেষ্টই সম্ভাবনা আছে এ কেসে সাজা হয়ে যাওয়ার।
Rctv Sangbad, Raiganj.
সরকারি উদ্যোগে রায়গঞ্জে ফের শুরু হলো স্কিল ডেভেলপমেন্টের প্রশিক্ষণ। রায়গঞ্জ শহরের এফসিআই মোড়ে অবস্থিত পাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কার্সে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মূলত বেকারদের প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর করে তুলতে উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে চলছে স্কিল ডেভেলপমেন্টের প্রশিক্ষণ। এদিন ফিতে কেটে কর্মসূচির সূচনা করা হয়। উপস্থিত ছিলেন উৎকর্ষ বাংলার প্রকল্প আধিকারিক শুভঙ্কর সরকার, অতনু বন্ধু লাহিড়ী, শঙ্কর পাল সহ অন্যান্যরা। 17ই জানুয়ারি থেকে 17ই মে পর্যন্ত চলবে এই প্রশিক্ষণটি। প্রশিক্ষণ শেষে কর্মসংস্থানের সুযোগ রয়েছে বলে জানিয়েছেন আয়োজকেরা।
এই ট্রেনিং সেন্টার আজ অর্থাৎ 17ই জানুয়ারি উদ্বোধন হবে। এখানে ট্রেনিং স্টার্ট হচ্ছে আজকের দিনেই এবং চলবে মে মাসের 17 তারিখ পর্যন্ত এবং 390 ঘন্টা অর্থাৎ সপ্তাহে 6 দিন পার 4 ঘন্টা করে এই ট্রেনিং চলবে। এই ট্রেনিংয়ে অ্যাসিস্ট্যান্ট বার বেন্ডার এবং স্টিল ফিক্সার এই দু রকমের কর্মচারীরা কাজ করবেন, ট্রেনিং নেবেন। এখানে প্রধানত ট্রেনিং শেষে ওনাদের অ্যাসেসমেন্ট হবে, অর্থাৎ অ্যাসেস হওয়ার পরে ওনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে এখানেই প্লেসমেন্টের জন্য, অর্থাৎ পাল ইঞ্জিনিয়ারিংয়ে। বেতন পাল ইঞ্জিনিয়ারিংই দেবে পরবর্তীকালে, ট্রেনিংয়ের খরচটা সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। এই উৎকর্ষ বাংলার মাধ্যমে যাতে আমরা ইন্ডাস্ট্রিগুলিকে বা এস্টাবলিশমেন্টগুলিকে একটি দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত কর্মচারী দিতে পারি, যাতে প্রোডাকশনটা খুব ভালো হয় এবং বড় বড় পরবর্তীকালে যদি কোনো ইন্ডাস্ট্রি আসে এখানে বা সরকারি দপ্তরে হোক, সেখানেও যাতে আমাদের এই ধরনের স্কিল লেবারদের বা স্কিল এমপ্লয়ীদের পেতে পারে, সেক্ষেত্রে সেই কারণের জন্য উৎকর্ষ বাংলা নতুনভাবে ভাবছে।
মানে আমি প্রথম আমাকে হচ্ছে গিয়ে বিডিও অফিস থেকে এসে নিয়ে আমাকে এরকম একটা অফার দেওয়া হয় যে এরকম এরকম আমাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য এরকম ট্রেনিং সেন্টার যদি আপনারা করেন তাহলে আমাদের এখান থেকে সেই ছেলেগুলো যদি কাজ শিখতে পারে তাদেরকে কাজ দেওয়ার জন্য। তো আমি এটা দেখে নিয়ে আমারও খুব ভালো লাগলো। তারাও বলছে যতরকম সহযোগিতা দরকার আমরা করবো। তো সেই জন্য আমিও তখন এটার মধ্যে উৎসাহ পাই, আমি তখন এই সিস্টেমটাকে করি। করাতে এরা যারা যারা কাজ শিখবে তাদেরকে প্রত্যেকে আমি কাজে রাখবো এবং সরকারের সঙ্গে আমার একটা লিখিতভাবেই হয়েছে যে একে যেন আমি কাজে রাখতে পারি। রায়গঞ্জও আসে, বাইরেও যায়, তাতে মোটামুটি এখন অবধি তো চলছেই, ভালোভাবে চলছে এবং আমরা করতে পারছি। এই ছেলেগুলো যদি এরা ট্রেনিং হয় তাহলে এরাও কাজ করতে পারবে আশা করি।
আগামী দিনে আমার ইউনিট আরও বড় করব।
আমি আগামী দিনে আরও যেন বড় করতে পারি সেটাও চিন্তা ভাবনার মধ্যে আছি।
Raiganj Techno India Group Public স্কুলে অনুষ্ঠিত হলো কুইজ অলিম্পিয়াড। বুধবার দুপুরে স্কুল ক্যাম্পাসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন স্কুল থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। প্রিন্সিপাল অভিজিৎ চক্রবর্তী জানিয়েছেন, একই দিনে উত্তরবঙ্গের সবকটি টেকনো স্কুলে এই অনুষ্ঠান হচ্ছে। এই প্রিলিমিনারি রাউন্ড থেকে যারা সফল হবেন তারা আগামীতে সেমিফাইনালে অংশ নেবেন। এদিন প্রিলি রাউন্ডে 10টি স্কুলের পড়ুয়ারা জুনিয়র ও সিনিয়র দুই বিভাগে প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করেন।
আজকে আমাদের টেকনো ইন্ডিয়া গ্রুপের কুইজ অলিম্পিয়াড হচ্ছে। এই কুইজ অলিম্পিয়াডটা আজকে নর্থ বেঙ্গলের সব কটা টেকনোতে একসাথেই হচ্ছে। এর আগেই সাউথ বেঙ্গলে অলরেডি হয়ে গেছে, সেখান থেকে চ্যাম্পিয়ন্স বেরিয়ে গেছে। তো আমরা আজকে নর্থ বেঙ্গলের প্রিলিমিনারি রাউন্ডটা আমরা এখান থেকেই করছি। প্রত্যেকটা স্কুল নিজের নিজের জেলা থেকে প্রিলিমিনারি রাউন্ডের বাচ্চাদের সিলেক্ট করছেন। এখান থেকে সিলেকশন হওয়ার পর আমরা যে সেমিফাইনাল রাউন্ডটা আমরা হবে, এটা শিলিগুড়িতে, Siliguri Techno India Group Public World স্কুলে হবে। সেখানে সেমিফাইনাল রাউন্ডের সিলেকশনের পর ফাইনাল রাউন্ডটা হবে কলকাতায় ধনধান্য স্টেডিয়ামে। সেইখানে আমাদের এবার কুইজ মাস্টার ব্যারি ওব্রায়েন আসছেন। সেমিফাইনাল এবং ফাইনাল দুটোতেই উনি থাকবেন। স্কুলকেই আমন্ত্রণ জানিয়েছি এই পার্ট নেওয়ার এখানে। অ্যাক্রস the boards, মানে সব সিবিএসসি, আইসিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সব স্কুল মিলে এখানে একটা কুইজ কন্টেস্ট হচ্ছে। এখানে দুটো গ্রুপে অংশগ্রহণ চলছে, একটা জুনিয়র্স, একটা সিনিয়র্স। এদের কুইজ আলাদা আলাদাভাবে হচ্ছে এবং এদের দুটো গ্রুপ আলাদা আলাদাভাবেই ফাইনাল পর্যন্ত যাবে। তাদের একটা মানে বিরাট বড় প্রোগ্রাম করা হচ্ছে স্টেডিয়ামে। সেখানে অনেক ওয়েস্ট বেঙ্গলের অনেক নামকরা ভদ্রলোক, ভদ্রমহিলারা তেনারা আসবেন, তেনারা তাদেরকে প্রাইজ করবে এবং সেটা এখনও আমাদের ফাইনালাইজ হয়নি যে তারপর তাদেরকে কী ধরনের প্রাইজ দেওয়া হবে বা কী ধরনের কী করা হবে।
চোখ রাখছি পরবর্তী খবরে। মাত্র 2.5 বছর বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর নাম তুলল রায়গঞ্জের ছোট্ট মিশমি। রায়গঞ্জ শহরের দেবীনগরের বাসিন্দা মিশমি বিভিন্ন দেশের রাজধানীর নাম বলে দেয় অনায়াসেই। সাধারণ জ্ঞানও তার নখদর্পণে। সম্প্রতি শংসাপত্র এসেছে তার ঝুলিতে। এই সাফল্যে গর্বিত মিশমির পরিবার।
আমাদের জাতীয় পশুর নাম কি?
বাঘ,
জাতীয় পাখি?
ময়ূর,
আমাদের জাতীয় ফলের নাম কি?
আম,
হেড মানে কি?
মাথা, চুল, কপাল,
হেয়ার মানে? ফোরহেড মানে? আইব্রো মানে?
ভুরু।
বয়স মাত্র 2.5 বছর, কিন্তু তাতে কি? ওই যে বলে বয়স একটা সংখ্যা মাত্র, তা যে শুধু বয়স্কদের জন্য নয়, শিশুদের ক্ষেত্রেও এই কথা উপযোগী। তাই প্রমাণ করল রায়গঞ্জ শহরের এক খুদে। রায়গঞ্জের দেবীনগরের বাসিন্দা মিশমি রায়, বয়স এখন মাত্র 2.5, তার মধ্যে সে আয়ত্ত করে ফেলেছে বিশ্বের বিভিন্ন দেশের রাজধানীর নাম। পাশাপাশি সাধারণ জ্ঞানতার নখদর্পণে পশু পাখি, গাছপালা, মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে তার অগাধ জ্ঞান। আর সেই নিরিখে সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিয়েছে এই খুদে। আমরা আজ কথা বলেছিলাম ছোট্ট মিশমির সঙ্গে। সংবাদ মাধ্যমের সামনে বসে বেশ স্মার্টলি কথা বলল সে। চলুন আগে শুনে নিই এই কৃতি শিশু কন্যার প্রতিক্রিয়া।
তুমি কি স্কুলে পড়ো?
হ্যাঁ।
স্কুলে পড়ো?
হ্যাঁ।
স্কুলে যাও?
না।
তাহলে বলছি
তাহলে বলেছিল বাড়িতে বলি।
বাড়িতেই করো না?
হ্যাঁ।
কে পড়ায় তোমাকে গো বাড়িতে?
মা, বাবা,
আর? আর?
ঠাম্মি।
আচ্ছা, আমাদের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
আর জাতীয় পশু?
বাঘ।
একটু পাখি না?
না।
পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ।
বড় হয়ে কি হবা?
চাকরি করবো, বউ হবো।
বউ হবা না?
হ্যাঁ।
আর চাকরিও করবা?
হ্যাঁ।
মিশমির মা মামনি রায় জানিয়েছেন, ছোট থেকে মেয়ের অন্দরে থাকা প্রতিভার ব্যাপারে বুঝতে পেরেছিলেন মামনি দেবী। পাশাপাশি ইন্ডিয়া বুক অব রেকর্ডসের কথাও তার জানা ছিল। সেই অনুযায়ী তিনি মেয়ের প্রতিভাযুক্ত কিছু ভিডিও পাঠিয়েছেন কর্তৃপক্ষের কাছে। তাতেই নাম নথিভুক্ত হয় মিশমির, যার জেরে খুশি মামনি দেবী।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে মেয়ের নাম নথিভুক্ত হয়েছে, কেমন ভাবে দেখছেন ব্যাপারটা?
হ্যাঁ, ভালো, খুব ভালো লাগছে আমার। মানে অন্যান্য নিউজে দেখেছি অন্যান্য বাচ্চারা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলছে, নানা রকম ট্যালেন্ট ওদের। তো ওকেও আমি ছোট থেকে পড়াতাম, তো মানে বুঝতে পারতাম যে ওর মধ্যেও একটা ট্যালেন্ট আছে। তো তারপরে ওর ভিডিও ক্লিপ আমি করে রাখতাম। তারপরে রাজধানীর নাম, আরও অন্যান্য আছে যেমন সাধারণ জ্ঞান, পশু পাখির নাম, ও মানে এজ অনুযায়ী সমস্তটা বলতে পারে। তখন থেকে ওর ভিডিও ক্লিপ করে রাখতাম আমি। তারপরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পাঠাই, ওর একটা ভিডিও দেখে ওকে সিলেক্ট করে। করার পরে আবার 12টা ভিডিও আমার কাছে চেয়ে পাঠায়। তারপরে আবার ওর 12টা ভিডিও পাঠানোর পরে ওকে সিলেক্ট করে তারপরে সার্টিফিকেট দেয়।
মা,
সেটা কতদিনের মধ্যে আর কি হলো?
বেশি দিন লাগেনি, এই 15-20 দিনের মধ্যেই অ্যাপ্লাই করার পরে 15-20 দিনের মধ্যেই চলে আসে। ওকে ওকে সন্ধ্যাবেলাটা ওকে আমি 2-3 ঘন্টা রেগুলার ওকে পড়াই। ছোট থেকে, যখন ওর 9 মাস বয়স তখন থেকেই ওকে মানে আমি পড়াই।
আপনি নিজেও একটা কাজের মধ্যে থাকেন, তাহলে বাকি সময়টা কিভাবে ও সব কার কাছে সময় পায়?
হ্যাঁ, আমার পার্লার আছে, ওর ঠাম্মির কাছে থাকে, ওর ঠাম্মিও ওকে পড়ায়।
ঠাকুমা,
অনেকটা ভালো লাগছে এইটুকু বয়সে এত বড় একটা অ্যাচিভমেন্ট। আশা করছি জীবনে অনেক বড় হোক, ও আরো অনেক কিছু অ্যাচিভ করুক।
ছোট্ট বয়সে নাতনির এমন সাফল্যে খুশি তার ঠাকুরমা দীপা রায়ও। তিনি ভবিষ্যতে আরও সাফল্য কামনা করেছেন মিশমির।
এই তো সব কিছুর মধ্যে একটু ট্যালেন্ট দেখছি। কি বুঝি, এই তো পড়াশোনার দিক দিয়ে এটা কি ওটা কি ওটা আমাকেও শিখাচ্ছে, বলে ঠাম্মি এটা হবে না ওইটাই হবে। ও সবসময় আমার কাছেই থাকে, আমার পিছে পিছেই ঘুরে।
তাহলে শেখানোর দিকটা আপনাকেও দেখতে লাগে।
একটু দেখি আমিও যতটা পারি। খুবই ভালো লাগছে, এত ছোট বয়সে যে এরকম একটা ই হচ্ছে, ঠাকুর আরো ভালো করুক, আরো উন্নতির দিকে আসুক, এটাই। ভালোভাবে পড়াশোনা করে ভালো কিছু যেন আগাতে পারে।
Rctv Sangbad, Raiganj.
Amar Sohor Raiganj এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন RCTV সংবাদে। নমস্কার।